শহরের সব সুযোগ সুবিধা নিয়ে শুভ উদ্বোধন হয়েছে Heaven Valley Ladies Parlour and Gents সেলুনের। উত্তর চট্টগ্রামের বাণিজ্যিক জনপদ ফটিকছড়ি উপজেলার প্রবেশদ্বার নাজিরহাট পৌরসভার জংকারে নারী পুরুষের পার্লার ও সেলুন অবস্থিত। আনন্দ টাওয়ারের সিটি ব্যাংকের উপরে তৃতীয় তলায় হেভেন ভ্যালির নবযাত্রা আরম্ভ হয়েছে। কেক কেটে প্রতিষ্ঠানের শুভ উদ্বোধন করেন নাজিরহাট আদর্শ ব্যবসায়ী সমিতির সভাপতি নাসির উদ্দিন চৌধুরী। এই সময় অতিথি ছিলেন বিশিষ্ট আইনজীবী ও রাজনীতিবিদ অ্যাডভোকেট আলমগীর মোহাম্মদ ইউনূস।
নাজিরহাট বাজারে দোকান উদ্বোধন, যে কোনো এই মিষ্টির দোকান বলেন, যে কোনো দোকান উদ্বোধনে আমার কম বেশি মোটামুটি যাওয়া হয়, কিন্তু আজকে আমি এখানে দেখে আমি নিজে অবাক হয়ে গেছি। আমার মনে হচ্ছে না এটা নাজিরহাটে একটা প্রতিষ্ঠান হয়েছে। এরা চার বন্ধু মিলে এক অত্যাধুনিক এক সেলুন করেছে, জেন্টস এবং লেডিস দুটাই, যে কোনো বিয়ের সাজ এবং ছেলেদের জেন্টসের জন্য সবকিছুর জন্য। এক চোখে না দেখলে, একবার ঘুরে যদি না আসেন, আপনারা বুঝতে পারবেন না এটা আসলে এটা কি ধরনের কি। তাদের বলতে গেলে তাদের রুচিকে ধন্যবাদ দেওয়া যায়, তারা কিভাবে সাজসজ্জা করে এই পার্লারটাকে সুন্দর করে সাজিয়েছে। অন্তত আমি আমার এলাকাবাসীকে, নাজিরহাট পৌরবাসীকে এবং ফটিকছড়িবাসীকে, হাটহাজারীবাসীকে অনুরোধ জানাই, আপনারা একবার এসে দেখে যাবেন আসলে নতুন উদ্যোক্তারা কিভাবে সৌন্দর্য করে একটা প্রতিষ্ঠান করতে পারে। আপনারা স্বচক্ষে দেখে যাবেন এবং তাদের আত্মীয়তা গ্রহণ করবেন।
অন্তত 3000 বর্গফুটের সুবিশাল আয়তনের এই প্রতিষ্ঠানের উদ্বোধনী অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন মোহাম্মদ নেজাম, মোহাম্মদ ফারুক, আমানুল্লাহ, মোহাম্মদ রেহান ও মোহাম্মদ ইকবাল সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। মোহাম্মদ সাজ্জাদ হোসেন, হামিদ হান্নান, জমিল উদ্দিন এনাম ও শফিউল আজম চার বন্ধু যৌথভাবে গড়ে তুলেছেন তাদের এই স্বপ্নের প্রতিষ্ঠান। প্রতিষ্ঠানের শুভ উদ্বোধন উপলক্ষে 30% বিশেষ ছাড় দিচ্ছে।
আজকে আমি আসলে অত্যন্ত আনন্দিত। এই প্রতিষ্ঠানটা আমার বাড়ির একদম খুব কাছের, এবং এসে দেখলাম যে একেবারে খুব মানসম্মত এবং খুবই উন্নত মানের একটা প্রতিষ্ঠান ওনারা করেছেন। এটা নরমালি আমি চট্টগ্রাম বাস করি, চট্টগ্রাম শহরেও এই ধরনের প্রতিষ্ঠান খুব কম আছে। এত বড় একটা স্পেস নিয়ে এত সুন্দর একটা পরিবেশ, খুব ভালো, আমার কাছে খুব ভালো লাগছে। এবং আগে আর এখনো পর্যন্ত আমরা এখানে আসলে বিয়ে শাদী হয়, বিয়ে শাদীর সময় আমাদেরকে কনেকে একটা বিউটি পার্লারে সাজানোর জন্য চট্টগ্রাম শহরে নিয়ে যেতে হয়, যারা একটু ভালো কাজ করতে চায়। তো ওরা শহরের সেবাটাকে মানুষের কাছে আনার জন্য চেষ্টা করেছেন।
অনেক স্বপ্নের প্রতিষ্ঠান Heaven Valley Ladies and Gents Parlour আমরা আজকে শুভ উদ্বোধন ঘোষণা করতে যাচ্ছি। ইনশাল্লাহ আপনাদের সার্ভিস, আমাদের কার্যক্রম আজকে থেকে শুরু হতে যাচ্ছে। আপনারা সকলেই দোয়া করবেন, ইনশাল্লাহ আমরা ভালো সার্ভিসটা দিতে আমরা আশা করি। লেডিস সেকশনে আপনার বউ সাজ, তারপর পার্টি সাজ, মেকআপ, আর্ট মেকআপ এবং যাবতীয় পেডিকিউর ম্যানিকিউর থেকে শুরু করে পার্লার রিলেটেড সব ধরনের সার্ভিস ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। এবং জেন্টসেরও আপনি হেয়ার কাট, শেভ থেকে শুরু করে সবকিছু ইনশাল্লাহ নিতে পারবেন।